নমস্কার দর্শকবৃন্দ, বক্তৃতা দিয়ে নয়, হলফনামা দিয়ে তথ্য দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে, কেলেঙ্কারি বেরোবে, মন্তব্য করেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমরা এই প্রতিবেদনটি বিস্তারিত জেনে নেব। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ফের প্রতিক্রিয়া দিলেন বাম নেতা তথা সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। শিক্ষক নিয়োগে আরও দুর্নীতি বেরোবে বলে মন্তব্য করলেন বিকাশবাবু। ভোট প্রচারে বাঁকুড়াতে গিয়েছেন এই সিনিয়র আইনজীবী, সেখানে দুর্নীতিকাণ্ডে প্রতিক্রিয়া দিলেন তিনি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি প্রসঙ্গে তিনি বলেন, স্কুল সার্ভিস কমিশন আদালতে হলফনামায় বলেছে আরও কিছু বেরোতে পারে, যত তথ্য দেবে তত কেলেঙ্কারি বেরোবে। সুপ্রিম কোর্টে আমি বলেছি বক্তৃতা দিয়ে নয়, হলফনামা দিয়ে তথ্য দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। এটা যে পরিকল্পিত দুর্নীতি তা জানিয়েছে সর্বোচ্চ আদালত। রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে বিকাশবাবু বলেন, তদন্ত এড়াবার চেষ্টা যারা করেন, সোজা সমীকরণ, তারা কোনো না কোনো দুর্বল জায়গায় আছেন। রাজ্যপালের জায়গায় তিনি থাকলে তদন্ত চাইতেন বলেও জানান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে রাজ্যের সমস্ত শিক্ষকদের প্রাথমিক বাদে নথি চেয়ে নোটিশ দিয়েছে রাজ্য শিক্ষা দপ্তর। সেই নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে বিকাশ ভট্টাচার্য বলেন, এটা আসলে একটা বাস্তব কথা। আদালতের নির্দেশের মূল মর্মার্থটা বুঝতে হবে তো। আদালত বলেছে তদন্ত করে যদি দেখা যায় দুর্নীতি হয়েছে, সেই নিরিখে তথ্য চাইবে। এখন এই ঢালাও তথ্য চাওয়া মানে হচ্ছে তদন্তের গতি প্রকৃতি নষ্ট করার চেষ্টা। আজকে ধরুন যে লোকটি 35 বছর আগে চাকরি পেয়েছেন, হয়তো অবসর নেবেন, সব কাগজপত্র কোথায় পাবেন? এই রাজ্যে সরকারের মতিভ্রম হয়েছে। এটা আসলে নির্বাচনের আগে পুরো বিষয়টিকে ঘেঁটে দেওয়ার চেষ্টা। বামেদের আমলে দুর্নীতি নিয়ে ওরা কিছুই পাবে না। আসলে এই আমলের দুর্নীতিকে ওরা কিছুটা আড়াল করার চেষ্টা করছে, আর কিছুই না। সুতরাং স্কুলের এই নিয়োগ সংক্রান্ত দুর্নীতি নিয়ে সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিরাট মন্তব্য করেছেন যে হলফনামা দিয়ে স্কুল সার্ভিসকে সমস্ত তথ্য সুপ্রিম কোর্টে দিতে হবে এবং তা সেখানে সেই তথ্যগুলি যত দেবে তত কিন্তু কেলেঙ্কারি বেরোবে। এখন দেখা যাক পরবর্তী ক্ষেত্রে আর কোন কোন কেলেঙ্কারি উঠে আসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।